الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال سبحانه وتعالى أيضا في آية أخرى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال تعالى في آية أخرى تعظيما لشان حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. একটু জবান ছেড়ে দিয়ে উদার কণ্ঠে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا. بلغ العلا بكماله. حسنت جميع خصاله، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. جو نہ تھے خود راہ پر، غیروں کے ہادی بن گئے۔ جو نہ تھے خود راہ پر، غیروں کے ہادی بن گئے۔ کیا نظر تھی جس نے مردوں کو مسیحا کر دیا۔ بلغ العلا بكماله، حسنت جميع خصاله۔ পশ্চিম চরচামিতা। আজকের এই মাহফিল 25তম মাহফিল। এই মাহফিলের সূচনা লগ্ন থেকে আমার অত্যন্ত শ্রদ্ধা মুরব্বী জনাব আলহাজ মোস্তফা মিয়া, যিনি ঘরের দরজা থেকে বাড়ির আঙ্গিনায় আমাকে দিয়ে মাহফিল সূচনা করেছিল, আলহামদুলিল্লাহ। সেখান থেকে পরিধি এবং আয়তনের বরকত ধীরে ধীরে এটি সামাজিক একটি রূপরেখায় পরিণত হয়েছে। সুতরাং আমার সামনে যারা আছেন, রাস্তাঘাটে, দোকানপাটে, আমি মনে করি আপনাদের উপরে আমার অনেক অধিকার রয়েছে। আমি টগবগে যুবক, আজ থেকে 27 বছর পূর্বে এই বটতলী স্টেশন মসজিদে খুতবা আরম্ভ করি। সেখান থেকে কালের ব্যবধান, সময়ের আবর্তন বিবর্তন, আরশে আজিমের মালিক আমাকে আপনাদের পরিচিত জায়গা মান্দারি বড় মসজিদে মিম্বার আমাকে জায়গা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে ফেব্রুয়ারির শেষ জুমাতে, আমি গত জুমায় বলেছিলাম, এই অধমের বড় মসজিদের মিম্বর ফেব্রুয়ারি মাসের শেষ জুমাতে পরিপূর্ণ 20 বছর উত্তীর্ণ হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। সুতরাং এই দীর্ঘদিন যে মনিব আমার মতো একটা নিকৃষ্ট, অযোগ্য, অদক্ষ, জ্ঞান শূন্য, সব দিক থেকে জড়সড় একটা মানুষকে আপনাদের মতো কিছু ভালো মানুষের সাথে যুক্ত করে কিছুদিন কাটাবার মতো যে খুশনসিব করেছেন, আমার আবেগ উচ্ছ্বাসকে শ্রদ্ধার সাথে মিশ্রিত করে আকাশ এবং জমিনের মালিকের রাজ দরবারে আমরা উদার কণ্ঠে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন, আলহামদুলিল্লাহ। এখানের আমার শ্রদ্ধার যে মুরব্বী আনোয়ারুল হক ডাক্তার সাহেব, তিনি আমাকে সন্তানের মতো দোয়া করতেন, আদর করতেন। কিছু প্রয়োজন হলে এই বুড়ো মানুষ আলাদতপুর মাদ্রাসায় চলে যেতেন। আমি এ এলাকার অনেক মুরব্বীদের কথাই মনে পড়ে, যাদের কথা স্মরণ আছে, যাদের কথা স্মরণ নেই। আজকের মাহফিলে দোয়া করি, আল্লাহ সবাইকে জান্নাতের মেহমান বানান। যারা বেঁচে আছেন, আল্লাহ তাদেরকে সুস্বাস্থ্য দিয়ে আজকের এই মাহফিলকে জীবনের শেষ মাহফিল মনে করে হেদায়েতের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার খুশনসিব করুন। আমি যেহেতু চিরাচরিত সুন্নত অনুযায়ী নির্ধারিত সময়ের বাহিরে কখনো কথা বলার অভ্যাস আমার নাই, ঠিক না? সেজন্য আপনারা কি আমার সাথে কথা বলতে রাজি আছেন? চোখ কি খোলা রাখবেন না বন্ধ রাখবেন? মুখটাকে খুব চাপি ধরে রাখবেন না কথা বলবেন? তাইলে বলেন আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। আমরা এখানে থাকার জন্য আসি নাই, আমরা এখান থেকে যেতে এসেছি। কিন্তু শ্বাস আবার আমাদের ইনকাম এই জমিনেই হবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের একদিন পরেই যেই একটি আরবি মাস আরম্ভ হচ্ছে, কি মাস?
আরবি মাস।
নামটার নাম কি? মাসটার নাম কি? রমাদান। শব্দ বলেন। এই রমজান মাস বছরের 12টি মাসের মধ্যে কি? শ্রেষ্ঠ মাস। বলেন কি মাস? কারণটা কি? এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ সবাই বলেন। কোরআন নাজিলের কারণে, কোরআন আসার কারণে এই মাসটির মর্যাদা 12টি মাসের উপরে শ্রেষ্ঠত্ব দান করছেন কে? জোরে বলেন। ভালো করে শুনতে হবে আর জবাব দিতে হবে। তাহলে পৃথিবীতে আমরা যারা নিজ ইচ্ছা আসি নাই, ইচ্ছে করে কেউ এখানে আসার সুযোগ নেই, আমাদেরকে এখানে মানুষ হিসাবে প্রেরণ করছেন কে? আমরা আল্লাহর গোলাম তো? তাইলে এই গোলামগুলোকে এই জমিনের জন্য পছন্দ করছেন কে? আল্লাহ। তাইলে পৃথিবীতে যত আসমানি কিতাব রয়েছে, সবচেয়ে প্রসিদ্ধ চারটি কিতাব, বলেন কয়টা? বলেন তাওরাত, জাবুর, ইনজিল, তারপরে কি? সবাই বলেন। আবার বলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কয়টি কিতাব? আর সহিফা রয়েছেন 100টি। এবার মুসলমানদেরকে জবাব দিতে হবে, এখানে কোনো হিন্দু নাই তো? আশপাশে আছে কামার বাড়িতে, বর্ধন বাড়িতে, কিন্তু এখানে কেউ ঢুকে নাই। আমি জিজ্ঞেস করি, আসমানি কিতাবগুলির মূল মালিক কে? আর জোরে বলেন। এই কিতাবগুলি মালিক দিছেন কেন? সওয়াবের জন্য? না, এই অ্যান্সার সঠিক নয়। এই কিতাবগুলি দিয়েছেন আমাদেরকে প্রথম হেদায়েতের জন্য। কিসের জন্য? সবাই বলেন, হেদায়েতের জন্য। এটা কি আমি বলছি? কে বলছেন? আপনারা যেটা অনেকেই পারেন, কোরআন পড়তে পারেন না, কিন্তু এটা জানেন, আলিফ লাম মিম বলেন। তারপরে কি? মাশাআল্লাহ বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফিহি। এরপরে কি আসেনি? হুদা। বলেন, হুদাল্লিল মুত্তাকিন। আবার বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনটা পৃথিবীর শেষ কিতাব। ভালো করে শোনেন, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহমুক্ত এই কিতাবটি আল্লাহ নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। এবার স্বতঃস্ফূর্ত জবাব দেন, একজন মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সমাজ সেবা করে, কালভার্ট করে, অনেক খেদমত করে, দান করে, কিন্তু সে কোরআনের আইন মানে না।
আছে এরকম? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আছে কিনা? এবার কোরআনের সাথে একটু মিল দেন। সেই লোকটি, যে লোকটি এত ভালো কাজ করতেছে, কিন্তু সেই কোরআনকে আল্লাহর আইন হিসাবে, সংবিধান হিসাবে, আল্লাহর পক্ষ থেকে শেষ কিতাব হিসাবে, হেদায়েতের একমাত্র কিতাব মনে করে যারা কবুল করে না, তারা কি চূড়ান্ত সফলতা পাবে? আরো জোরে বলেন, পাবে? চিৎকার মেরে বলেন, পাবে? উনি যতই সমাজ সেবা, নমাজ সেবা, খেদমত, দান, উপদান, হজ, জাকাত, উমরা, হুমরা যাই করুক না কেন, চূড়ান্ত সফলতা কি পাবে? আমি এই জন্য জিজ্ঞেস করি, দোকানপাটে রাস্তাঘাটে না ঘুরে রহমতের প্যান্ডেলের ভিতরে এসে ঢুকেন, কাজে লাগবে। আমরা কি প্রত্যেকে হেদায়েত পেতে চাই কিনা? কারা কারা চান আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তাইলে হেদায়েত নেবেন কিসের থেকে? ব্যাকে বলেন না কেন এখন? কার থেকে? আজ থেকে প্রায় 7-8 বছর আগে চরসামিতা ভূঁইয়া বাড়ি, কি ভূঁইয়া না? গরম ভূঁইয়া, কে কে বলছে বিতা, ওখানে আমাকে নিল একটা জানাজার জন্য। তা আমি গিয়ে মসজিদে দেখলাম, মাশাআল্লাহ, হুজুরা কি করতেছে? কথা কন না কেন? কি তেলাওয়াত করতেছে? তা আমি এমন টাইমে গেলাম, হুজুরদের তেলাওয়াত শেষ, আমি হাজির হয়েছি বেশ। হুজুরা কোরআন থুই আমার কাছে আসলো, শুনতেছেন? আমি বললাম, আপনারা যারা কোরআন তিলাওয়াত করছেন, কার জন্য করছেন? বললো যে ভূঁইয়া সাহেবের জন্য করছি। আমি বললাম, ভূঁইয়া সাহেব মরা না জেতা? ভূঁইয়া সাহেব কি জীবিত না মৃত? কোরআন কার জন্য এসেছে? কথা বলেন আপনারা, কার জন্য? তখন আমি বললাম যে আমাদের যে ভুল অনেক, বুঝের অভাব। আপনারা শুনতেছেন? বলে আপনারা সূরা ইয়াসিন নিয়ে, ইয়াসিনটা অন্তত যদি বুঝে পড়তেন, সেখানে আল্লাহ এই কথাটা বলেছেন, লিয়ুনজিরা মান কানা হাইয়া। বলেন সবাই, লিয়ুনজিরা মান কানা হাইয়া। এই কোরআন বিশ্ব নবীর উপরে নাজিল হয়েছে জীবিতদেরকে হেদায়েত দেওয়ার জন্য। আল্লাহু আকবার।
জীবিতদেরকে ভয় দেখাবার জন্য। আর আপনি এখন কোরআনটা তেলাওয়াত করছেন কার জন্য? মরার জন্য। তাইলে এবার বলেন, আমরা কি শুদ্ধ করছি না ভুল করছি? এই ভুল কি আমাদের সমাজে অহরহ চলে না? লোকটা কমপ্লিট জীবনভর কোরআনের বিরোধী, আছে কি না? ইসলাম বিরোধী, ন্যায় বিরোধী, হক বিরোধী, আল্লাহর আইন বিরোধী। এই লোকটাকে মরে গেলে 20 জন 10 জন এনে কোরআন তেলাওয়াত করে সওয়াবের জন্য, সওয়াব পাবে না কনি পাবে? বলেন সবাই, কি বাড়তি কথা বলছি? আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। তাহলে কোরআন এসেছে সওয়াবের জন্য না হেদায়েতের জন্য? কিন্তু কারো যদি কোরআনের হেদায়েত নসিব হয়ে যায়, আল্লাহু আকবার কোন, তাহলে কি সওয়াব পাবে না? জোরে বলেন, পাবে না? কিন্তু কোন ব্যক্তি যদি কোরআন থেকে হেদায়েত না নিয়ে শুধু সওয়াবের জন্য কোরআন তেলাওয়াত করে, তাহলে সওয়াবের পরিবর্তে কি? কনি জোগাড় হয়ে যাবে। একটা উদাহরণ দেব? কথা কন না। উদাহরণ দেব নাকি? কোরআন শরীফের সূরা বাকারা, কোন সূরা? 275 নম্বর আয়াত। কত? যেটা তেলাওয়াত করতেছে সকালবেলা, শুনতেছেন? যেটা এত কষ্ট করি বুড়া মানুষ বুঝা ধরি তেলাওয়াত করতেছে, যেটা তেলাওয়াত করতেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতান মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার। যেটা এখান দিয়ে তেলাওয়াত করতেছে, কিছুক্ষণ পরে ভাতিজি এসে দরজা ধাক্কা দিল। যেটা কোরআন শরীফটা বন্ধ করল। যেটার মোড়ার ভিতরে কাপড়ে 10,000 টাকা সেভ করে, বুঝাবার জন্য বলছি, রেখেছে। ভাতিজার হাতে দিয়ে বলছে, মাসে মাসে টাকা ঠিক রাখবি। নাউজুবিল্লাহ কয়। মাসে মাসে টাকা কি রাখবি? ঠিক রাখবি, যেন মিস না হয়। যেটা এই টাকাগুলি কিসের উপরে দিয়েছে? ব্যাকে কন্ন চিৎকার মেরে বলেন, কিসের উপরে? সুদের উপরে দিছে তো। আর যারা যেখান দিয়ে তেলাওয়াত করছে সওয়াবের নিয়তে, সেখানে অর্থ হচ্ছে যারা সুদ খায়, নাউজুবিল্লাহ কন, তারা কিয়ামতের দিন এমন ভাবে আল্লাহর আদালতে দাঁড়াবে, যাকে জিনে ভূতে ধরে প্রভাবিত করে পাগল বানিয়ে ফেলেছে, সে একবার ডানে, একবার বামে, একবার উপর, একবার নিচে কাত চিত হয়ে পড়তেছে। নাউজুবিল্লাহ। তার কারণ হচ্ছে এই লোকগুলি মন্তব্য করত, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য হচ্ছে সুদের মতো। নাউজুবিল্লাহ। অথচ ওয়া আহাল্লাল্লাহুল ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন কে? এবার জবাব দেন চরসামিতের এই মানুষগুলো, যেই জেঠা কোরআন না বোঝার কারণে সওয়াবের নিয়তে তেলাওয়াত করেছে, ভাতিজার কাছে 10,000 টাকা যেই কাটিসিতে বিনিয়োগ করেছে, যেটা কি সওয়াব পাবে না খনিজ জোগাড় করছে? এরকম বহু জেঠা আমাদের সমাজে আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? সুতরাং আপনার টুপি, দাড়ি, পায়জামা, পাঞ্জাবি সাজানো গোছানো মার্জিত হওয়া, এটি আপনার বাহ্যিক পরিপাটি, কিন্তু আপনাকে কোরআন মেনে পরিপূর্ণ দুরুস্ত হয়ে মুসলমান হতে হবে। এই ব্যাপারে আপনারা একমত আছেন কিনা? কারা কারা আছেন আল্লাহকে দেখান, বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন। এই কথাগুলি বোঝাবার জন্য আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আমারে যদি আল্লাহ সুস্থ রাখে, আমি তো আবার হাঙ্কি বাঙ্কি ওয়াজ জানি না, এটা জানেন নি? হাঙ্কি বাঙ্কি ওয়াজ বুঝেন তো? গাঙের হে হাড়েত্তুন এক কথা, এই হাড়েত্তুন এক কথা, আমরা মাঝখান দিয়ে হোতা ওয়াজ চলে গেল গাঙের ওই হাড় টক্কা দিয়া। এই ওয়াজ আমি করতে পারি না, পারি না বলবো না, কিন্তু এখানে লিখেছেন তাফসীরুল কোরআন, কোরআন থেকে কথা বলা এটা প্রত্যেক ব্যক্তির দায়িত্ব। আল্লাহু আকবার। আমি একটি আয়াত পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুনছেন তো? কে বলছে, ডাকছে? ইয়া আইয়ুহাল্লাযীনা, সবাই ইমানদার তো? জোরে বলেন। ইমানদার নয় এরকম কেউ আছেন নি? সবাই। তাহলে আপনাকে ডাকতেছে কে? তাহলে ডাক দেন আল্লাহ, বলেন আল্লাহু আকবার। মানুষ তিন ভাগ, সমাজের মানুষ কয় ভাগ? বলেন, মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। বলেন না, মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। বাইরে দুয়ারটা একটু ছাড়লে তো ভালো হইতো, কারণ মানুষ এমনি কম। আরো আন্তার মধ্যে যদি মুখের মধ্যে কিছু পড়িতা, তাইলে গুড়ায় লাড়া দিয়ে কি বার চলে যেত। আমরা আন্তার মুখটা পরিষ্কার রাখেন। বলেন আলহামদুলিল্লাহ। ওর বাইরে করে হওয়ার তো লড়ে এই যে আল্লাহ, বলেন আল্লাহু আকবার।
তাহলে মানুষ কয় ভাগ? জোরে বলতে হবে। কি কি? মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। আমরা কারা? আমরা মুনাফিক? আমরা মুনাফিক? আমরা কি? বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ছেননি? আরো আস্তে কন। হিন্দু এই কালিমা জানেনি? জানে। ওরা কয় জানে না, জানেনি? আরে শুদ্ধ করিয়ে জানে। তাইলে এই কালিমা মুখে বললে কি কারবার হয়ে গেছে নি? তাইলে বলেন, মুখে বলতে হবে, দিলে বিশ্বাস থাকতে হবে, বাস্তব জীবনে বাস্তবায়ন করতে হবে। তিন প্রকারের মানুষের মধ্যে কামিয়াব হচ্ছে এক প্রকার। ক প্রকার?
এক প্রকার।
তারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের ভেতরে সফলকাম যারা, তাদের ব্যাপারে কোরআনে কারিমে সনদ দিয়েছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার। মুমিনদের ভিতরে যারা নামাজে আল্লাহকে ভয় করবে, খুশু খুজুর সাথে, বিনয় বিনম্রতার সাথে, আদবের সাথে, আন্তরিকতার সাথে যারা নামাজ কায়েম করবে, ওই মুমিন আল্লাহর সার্টিফিকেট প্রাপ্ত কামিয়াব হয়ে গেছে। তাহলে আমরা মোমেন তো, এবার আমাদের মোমেনদেরকে এমন এক সত্তা ডাক দিয়েছেন, তিনি কে? এখানে জোরে বলেন কে? আল্লাহ কি আপনাদের পক্ষে না বিপক্ষে? কিল্লাই? আপনারা আল্লাহর পক্ষে, এজন্য আল্লাহও কি আপনাদের পক্ষে। কিন্তু যারা ইহুদি, যারা নাসারা, যারা মুশরিক, যারা মুনাফিক, যারা মুরতাদ, যারা নাস্তিক, যারা আল্লাহর আইন চায় না, এরা যতই ইমানের দাবি করুক, এরা পৃথিবীতে খাঁটি ইমানদার হতে পারবে না। এটি কি আমি বলছি না আল্লাহ বলছেন? এই জন্য আপনাদেরকে আবেগ, আন্তরিকতার সাথে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, কি বলছেন? يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة। হে বিশ্বাসীগণ, তোমরা ইসলামের ভেতরে, সিলমের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুবহানাল্লাহ। সেলমুন মানে ইসলাম। সেলমুন মানে কি? বলেন সবাই, সেলমুন মানে কি? ইসলাম। উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, অর্থাৎ ইসলামে, কাফা, পরিপূর্ণভাবে। আল্লাহু আকবার বলেন। এবার আমি জিজ্ঞেস করি, আপনার এই শরীরের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা? সবাই একটু কন। সবচেয়ে, এটার নাম কি? হেড অফিস না? কন না কা? কোন অফিস? Head office. Head মানে কি? মাথা। এটাকে ইংরেজিতে হেড বলা হয় এই জন্য, এই বডির সবচেয়ে সুপার কোনটা? মাথা। এই জন্য একজন ব্যক্তি মুসলমান হওয়ার জন্য প্রথমত তার মাথা থেকে সিদ্ধান্ত আসতে হবে। আল্লাহু আকবার বলেন, যে আমি আমার মাথা দিয়ে ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকবো কিনা। আল্লাহু আকবার বলেন। এবং এই মাথার সাথে ট্রানজিট কলবের সাথে। আল্লাহু আকবার। আমার এই দুই কথা মনে থাকবে তো? মাথার সাথে সম্পর্ক কার? কলবের। মাথার সাথে সম্পর্ক কিসের? কলবের। এই জন্য ট্রানজিট অফিস হচ্ছে কলব। আমার কথা একটু কি কড়া হয়? একটু খেয়াল করলে সারব। অফিস কোনটা? কলব। এখান থেকে আসে কোথায়? হেড অফিসে। হেড অফিস থেকে সার্কুলার বের হয় মাইক দিয়া। আল্লাহু আকবার। এখানে এটা কি? মাইক। মাইকের কানেকশন কোথায়? ওই গোড়াগুড়ি, ওই যে ব্যাটারি আছে। প্রত্যেকটি ব্যক্তি সাব অফিস যেটা, সেটার নাম হচ্ছে কলব। আল্লাহু আকবার কলব। সেটার নাম কি? কলব। কলবের ভিতরে আপনার যেই চিন্তা আপনি লালন করেন, বুঝেন কথা? এই সার্কুলারটা ব্রেনের উপরে এসে নার্ভের মাধ্যমে আপনার মুখের মাইক দিয়া সমাজে প্রচারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার গোটা আপাদমস্তকে তিনটি জিনিস সবচাইতে স্পষ্ট, এসেনশিয়াল, অতীব জরুরি, লাবুদ্দা। একটি হচ্ছে আমার মাথা, আরেকটি হচ্ছে আমার কলব, আরেকটি হচ্ছে আমার কি? মুখ। সুবহানাল্লাহ বলেন। এই তিনটি একজন মানুষের দুরুস্ত হওয়ার জন্য যে অফিসটি সার্কুলার দেয়, সে অফিসের নাম হচ্ছে কলব। সুবহানাল্লাহ বলেন। বুঝেন কথা? টর্চ লাইট যখন ব্যবহার করছেন, সেন্দা ব্যাটারি আর কি না, ওর ভুলেই গেছে, অলিম্পিক ব্যাটারি, সেন্দা ব্যাটারি আছে না? এখন লাইটের ভিতরে আপনার ব্যাটারি ডাউন হয়ে গেছে, টিপ দিছেন, এখন কি আলো বের হয়? কি বের হয়? অন্ধকার। তাইলে আলো।